Tripura বিধানসভা সর্বদলীয় কমিটির একটি প্রতিনিধি দল বুধবার সদর জেলার তিনটি হোস্টেল পরিদর্শন করেছেন। এর মধ্যে রয়েছে এসটি হোস্টেল সহ আরও দুটি হোস্টেল। এই বিষয়ে রঞ্জিত দাস জানান, এসসি, ওবিসি এবং মাইনরিটির একটি সর্বদলীয় কমিটি রয়েছে Tripura বিধানসভায়। তাদের দায়িত্ব বিভিন্ন হোস্টেলগুলি পরিদর্শন করে ছাত্রছাত্রীদের সঠিক পরিষেবার ব্যবস্থা করা। সে অনুযায়ী বুধবার তারা সদর এলাকার তিনটি হোস্টেল পরিদর্শন করেছেন। হোস্টেলগুলিতে সমস্ত পরিষেবা খতিয়ে দেখা হয়। কিছু ক্ষেত্রে ত্রুটি রয়েছে। এই ত্রুটিগুলি বিধানসভায় আধিকারিকদের বৈঠকে ডেকে অবগত করা হবে, যাতে দ্রুত সমস্যার সমাধান হয়, এমনটাই জানিয়েছেন তিনি।
সভাতে আমরা বিভিন্ন কমিটি থাকে, এর মধ্যে আমাদের এসসি ওবিসি মাইনরিটি কমিটি আমরা এগারো জন, এটা সর্বদলীয় কমিটি থাকে। এগুলা বিভিন্ন হোস্টেল বা এসসি ওবিসি মাইনরিটিদের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজগুলা সেগুলো আমরা পরিদর্শন করি, কোথায় কোথায় কী সুবিধা অসুবিধাগুলো এসে কীভাবে করা যাবে সেগুলো আমরা সরকারকে একটা অ্যাডভাইস দিই কমিটির পক্ষ থেকে। তো এর নিরিখে আজকে আমরা সদরে আমরা আজকে এগারোটা হোস্টেল আজকে আমরা ভিজিট করছি। এই পর্যন্ত আমরা তিনটা হোস্টেল ভিজিট করেছি এবং এরপরে আমরা আনন্দনগর সেখানেও ভিজিট করব। পরবর্তী সময় আমরা অ্যাসেম্বলিতে বিভিন্ন দপ্তরে যারা আধিকারিক আছেন ওদেরকে নিয়ে সেখানে একটা মিটিং করা হবে সন্ধ্যা সাতটার সময়, যে কি কি সুবিধা অসুবিধা কি করা যায়, আরও কি বেটার করলে পরে ছেলেরা যাতে পরিষেবা পাওয়া যায় সেটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.